হার্টের যে মারাত্মক সমস্যাগুলো হয় তার মধ্যে একটি অন্যতম সমস্যা হলো হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাক হয় কিন্তু হার্ট ব্লকের কারণে। কিন্তু কেন এই হার্ট ব্লক হয়? হার্ট ব্লকটা হয় কিন্তু লাইফস্টাইলের কারণে। আপনার লাইফস্টাইল যদি ভালো না হয়, আপনি খাবার দাবার উল্টাপাল্টা যদি খান, আপনি যদি এক্সারসাইজ না করেন, আপনার যদি অনেক স্ট্রেস অ্যাংজাইটি থাকে, তাহলে কিন্তু আপনার হার্টে ব্লক তৈরি হয়ে যেতে পারে। আপনি যদি নিয়মিত এক্সারসাইজ না করেন, আপনি যদি খাবার দাবার স্বাস্থ্যসম্মতভাবে না খান, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হবে, প্রেশার হবে, সেখান থেকে কিন্তু আবার হার্টে ব্লক হবে। তাহলে দেখা যাচ্ছে কি যে আপনি যদি খাবার দাবার স্বাস্থ্যসম্মতভাবে খান, তাহলে কিন্তু আপনি হার্টের অনেকগুলো রোগ প্রতিরোধ করতে পারছেন। হার্টের রোগ সহ অনেকগুলো রোগ প্রতিরোধ করতে পারছেন, যেমন ডায়াবেটিস আপনার প্রতিরোধ হবে, হাইপারটেনশন প্রতিরোধ হবে, হার্টের ব্লক আপনার হবে না। তো আমরা আজকে বলতে চাচ্ছি যে এই হার্টের জন্য উপযুক্ত খাবার দাবার কোনগুলো, অর্থাৎ কোন খাবারগুলো খেলে আপনার হার্ট ভালো থাকবে। আমি ডাক্তার গোলাম মোর্শেদ, আমি মেডিসিন স্পেশালিস্ট এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। আমি আজকে আপনাদের হার্টের জন্য হার্ট ফ্রেন্ডলি খাবার দাবার নিয়ে কথা বলবো। হার্ট ফ্রেন্ডলি খাবার দাবার আসলে বলা হয় যে একটা মেডিটেরেনিয়ান ডায়েট। মেডিটেরেনিয়ান ডায়েট হলো এই খাবারে ফলমূল বেশি থাকবে, শাকসবজি বেশি থাকবে, মাছ থাকবে, রেড মিট থাকবে না। রেড মিট মানে হলো গরু, খাসির মাংস, এগুলো থাকবে না, এগুলো খাওয়া যাবে না। কিন্তু মুরগির মাংস খেতে পারবেন, দুধ এবং দুধ দিয়ে বানানো খাবার আপনি খেতে পারবেন। আপনাকে বিশেষ করে ফল, ফ্রুটস এবং শাকসবজি, সালাদ এগুলো বেশি রাখতে হবে। একটা কথা আছে যে প্লান্ট বেসড ডায়েট হার্টের জন্য খুব ভালো। প্লান্ট বেসড ডায়েট হলো আপনি যে খাবারগুলো খাবেন তার যেন 50% আনকুকড থাকে। আনকুকড মানে হলো সালাদ, আনকুকড সালাদ খেতে পারেন, শসা, গাজর এগুলো। তারপরে বিভিন্ন ফল, 3 to 5 Times আপনি ফ্রুটস খাবেন, তাহলে কিন্তু আপনার হার্ট ভালো থাকবে। সবজি আপনাকে এমনভাবে রান্না করতে হবে যাতে একদম সব কিছু ভিটামিনস, মিনারেলস ধ্বংস হয়ে না যায়। সুতরাং অল্প তাপে আপনাকে অল্প তেল দিয়ে সবজি রান্না করতে হবে, তখন সেই সবজিটা হার্ট ফ্রেন্ডলি হবে। বিশেষ করে আপনাকে রান্নায় তেল অ্যাভয়েড করতে হবে। রান্নায় অনেক তেল দিয়ে খেলে সেটা যদি আপনি খুব ভালো ভালো সবজিও খান তাতেও কোনো লাভ হবে না। তেল আপনার ভিতরে ঢুকে গেলে ওখান থেকে আপনার হার্টের ব্লক তৈরি হবে। সুতরাং আপনাকে হার্টকে যদি সুস্থ রাখতে হয় আপনাকে খাবার দাবারের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। বিশেষ করে একটা জিনিস, মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করে চলতে হবে। চর্বি জাতীয় খাবার কমিয়ে ফেলতে হবে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার পরিমিত খেতে হবে, প্রোটিন জাতীয় খাবার আপনি রাখবেন। বিশেষ করে ফলমূল, শাকসবজি, সালাদ এগুলো আপনাকে বেশি রাখতে হবে।
আপনি যদি হার্টকে ভালো রাখতে চান। আর যে খাবারগুলো আপনাকে বাদ দিতে হবে সেগুলো হলো চর্বি জাতীয় খাবার, রান্নায় তেল, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার এবং ট্রান্সফ্যাট জাতীয় খাবার। ট্রান্সফ্যাট জাতীয় খাবার কিন্তু আমাদের দেশে একটা প্রধান সমস্যা। আমাদের যে বেকারির খাবারগুলো, পাউরুটি, তারপরে প্যাটিস, বার্গার, পিৎজা, জিলাপি, এগুলোতে সবগুলোতে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট থাকে। আর এই ট্রান্সফ্যাট কিন্তু আপনার হার্টে ব্লক তৈরি করে, হার্টের মাংসপেশির ভিতরে চর্বি জমে যায়, একসময় হার্ট ফেলিউর হয়ে যায়, হার্টে ব্লক হয়। এই ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, অবশ্যই অ্যাভয়েড করতে হবে। পৃথিবীর অনেক দেশে কিন্তু ট্রান্সফ্যাট এখন নিষিদ্ধ করেছে। সে দেশে আইন করে এটা নিষিদ্ধ করা হয়েছে যে বেকারির খাবারগুলোতে বা ফাস্টফুডের খাবারগুলোতে ট্রান্সফ্যাট যেন 2%-এর বেশি না থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা রিকমেন্ড করেছে, বিভিন্ন দেশের সরকার এটা বাস্তবায়নও করেছে। বাংলাদেশ সরকারকেও এই আইনটা বাস্তবায়ন করতে হবে, যাতে আমাদের ফাস্টফুডের দোকান, রেস্টুরেন্ট, আমাদের বেকারির খাবারগুলোতে যাতে ট্রান্সফ্যাট অবশ্যই 2%-এর বেশি না থাকে। তো বাচ্চারা এই খাবারগুলোতে খুবই অভ্যস্ত, খুবই পছন্দ করে, এদেরকেও এই খাবারগুলো থেকে বিরত রাখতে হবে। বাচ্চারা যদি পিৎজা খেতে চায়, বার্গার খেতে চায়, সেটা বাসায় বানিয়ে দিন। আর একটা ট্রান্সফ্যাট হলো, অনেকেই একই তেল বারবার ব্যবহার করেন। তেলের উপরে ভাজলেন, ওই তেল কিছু রয়ে গেল, ওই তেলের উপরে আবার কিছু ভাজলেন বা রান্না করলেন, তারপরে ওই তেল রয়ে গেল, সেই তেলের উপরে অন্য আর একটা কিছু ভাজলেন, এখানে কিন্তু ট্রান্সফ্যাট তৈরি হয়। এটা বর্জন করতে হবে, এটা করা যাবে না। কোনো কিছু ভাজলে ওই তেলটাকে ডিসকার্ড করে ফেলতে হবে, আবার নতুন তেল দিয়ে পরবর্তী খাদ্যটা প্রস্তুত করতে হবে, রান্না করতে হবে। আমাদেরকে এই ট্রান্সফ্যাটের ব্যাপারে খুব সতর্ক হতে হবে। এটা আমাদের হার্টে কিন্তু মারাত্মক সমস্যা করতেছে। আপনি হার্টকে যদি ভালো রাখতে চান, আপনাকে যে কয়েকটা জিনিসের উপরে গুরুত্ব দিতে হয়, যেমন এক্সারসাইজ, খাবার দাবার, অ্যাংজাইটি ফ্রি লাইফস্টাইল, তার মধ্যে কিন্তু আপনার এই খাবার দাবার একটা বিশাল ভূমিকা আছে। আপনি একটি স্বাস্থ্যকর খাবার দাবার ফলো করে আপনার হার্টকে আপনি সুস্থ রাখতে পারবেন। সবাই সুস্থ রাখুন, হার্টকে ভালো রাখুন। ধন্যবাদ।